জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার রায় ঘোষণা। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। শেখ হাসিনার রায়ের দিনেই কঠিন মন্তব্য করল ভারত থেকে শেখ হাসিনা। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সকল অপকর্ম ফাঁস। সেনাপ্রধানের বার্তা, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না, এই দেশের মাটিতেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। গোপন সূত্রে জানা গেছে, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস এবং উপদেষ্টারা দেশ থেকে পালাবে। দলগুলোর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন নির্বাচন কমিশনার। ন্যায় বিচার হয়েছে, এই রায় সামনের দিনের জন্য একটা উদাহরণ বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের হাতে বেশি সময় নেই, যে কোনো মুহূর্তে তাদের উপর অ্যাটাক করা হবে, গোয়েন্দা সংস্থায় জানা গেছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ন্যায় বিচার হয়েছে, এই রায় সামনের দিনের জন্য একটা উদাহরণ বললেন সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় যে রায় হয়েছে তাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ প্রসঙ্গে তিনি বলেছেন, এই বিচার, এই রায় সামনের দিনের জন্য একটা উদাহরণ। আজ সোমবার রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে গিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, তবে আসামিদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নেই। আজ বেলা তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই প্রতিক্রিয়া জানান সালাউদ্দিন আহমেদ। এর আগে তিনি বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্য দেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আরেক আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ সোমবার এই রায় ঘোষণা করেন। এই ট্রাইব্যুনালের ওপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমেদ বলেন, এই রায়ের মধ্যে দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত হয়েছে। ফ্যাসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, একদিন না একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে তাকে। আরও যেসব মামলা আছে সেই মামলাগুলোতেও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলে আশা প্রকাশ করেন সালাউদ্দিন আহমেদ।
এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, এই বিচার অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত নয়, সামনের দিনের জন্য একটা উদাহরণ। ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম না করতে পারে, ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে, একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি উদাহরণ। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা, শুধু অতীতের জন্য বিচার নয়, এটা মনে রাখতে হবে। নানান অছিলায় নির্বাচন বানচাল করার চেষ্টা চলছে বললেন খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, নানা ধরনের অছিলা সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা চলছে, নানা ধরনের ষড়যন্ত্র করে নির্বাচনকে বিলম্ব করার চেষ্টা চলছে। আজকে আমি আপনাদের অনুরোধ করতে চাই, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনারা গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট দিতে পারেননি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজের ভোটটি যেন নিজেই দিতে পারেন সেজন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, দলকে সংগঠিত করতে হবে। আজ রোববার বিকেলে কুমিল্লার দাউদকান্দি উপজেলা সদরের শহীদ রিফাত পার্কের সামনে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দাউদকান্দিতে প্রথম প্রাক নির্বাচনী গণমিছিলের আগে এ জনসভার আয়োজন করা হয়। খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনকে সামনে রেখে নানা রকম অভ্যন্তর কথাবার্তা হচ্ছে। আপনারা অভ্যন্তর কথা কানে না নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ও ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য প্রস্তুতি নিন। আপনারা জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে চেয়েছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তা মেনে নিয়েছেন, সেজন্য বর্তমান সরকারকে সাধুবাদ জানাচ্ছি। বিএনপির এই নেতা আরও বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য এ দেশের মানুষ ষোলো বছর ধরে অপেক্ষা করেছেন। নির্বাচনে জনগণ স্বাধীনভাবে নিজেদের পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে নানা ষড়যন্ত্র চলছে। এত দিনে যে প্রত্যাশা, নিজেদের ভোট নিজেদের হাতে নিজেদের পছন্দের প্রার্থীকে দিয়ে প্রতিনিধি বানিয়ে পার্লামেন্ট পাঠাবেন, নির্বাচিত সংসদ সদস্যরা মিলে সরকার প্রতিষ্ঠিত করবেন, সেই সরকার হবে জনগণের সরকার, সংসদ সদস্যরা হবে জনগণের সংসদ সদস্য। কিন্তু বর্তমান সরকার নির্বাচনের ঘোষণা করার পর কেউ কেউ বলছেন নির্বাচন পদ্ধতিকে পিআর পদ্ধতি করতে হবে। আমি এটা পছন্দ করি না। গণতন্ত্র পুনরুদ্ধারের নির্বাচিত সরকারের বিকল্প নেই মন্তব্য করে খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করে আসছে। গত ষোলো বছর আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি, তার জন্য আমরা আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের হাতে নানানভাবে নির্যাতিত হয়েছি। দলগুলোর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন নির্বাচন কমিশন। সুষ্ঠু নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চাইলেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, এই সহযোগিতা না পেলে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভবপর হবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে একথা বলেন তিনি।
আজ সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে তৃতীয় দিনের প্রথম ধাপের সংলাপে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বিকল্প ধারা বাংলাদেশ, বাংলাদেশ কল্যাণ পার্টি ও বাংলাদেশ মুসলিম লীগের নেতারা অংশ নেন। আমন্ত্রিত হলেও এদিন যায়নি বাংলাদেশ লেবার পার্টি। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে নিজেদের প্রস্তুতি তুলে ধরে সিইসি নাসির উদ্দিন সংলাপের শুরুতেই বলেন, আমাদের তরফ থেকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য যা প্রস্তুতি গ্রহণ করার আমরা তা করে যাব। আমাদের নিয়ত একদম পরিষ্কার, আমাদের কমিটমেন্ট পরিষ্কার। যত ঝড় ঝাড় সাইক্লোন ঝড় আসুক না কেন আমরা এটা মোকাবেলা করে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে নিশ্চিত করার জন্য যত পদক্ষেপ নেওয়া দরকার আমরা তা নেব। এক্ষেত্রে দলগুলোর সহযোগিতার গুরুত্ব তুলে ধরে সিইসি বলেন, রাজনৈতিক দলগুলো না চাইলে এবং তারা যদি সমস্যা সৃষ্টি করতে চায় তাইলে দেখবেন যে নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা থেকে আশঙ্কা এসে যাচ্ছে। নির্বাচনী আচরণবিধি মেনে চলতে দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে সিইসি বলেন, পোলিং ভোটের আগে, ভোটের দিন বা পরে নানাবিধ সমস্যা বাস্তবে দেখা যায়, ফিল্ডে দেখা যায় ইলেকশন সময়। এই তিনটা ফেজে কোনো সমস্যা সৃষ্টি যেন না হয় এজন্য নির্বাচনী আচরণবিধি মেনে চলতে হবে। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।